এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, বিহারের মতনই আমাদের রাজ্যেও শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। বিহার রাজ্যে উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণকারী যেসব জনগণ ভোটার কার্ড পেয়েছেন বা পাবেন, তাদের সবাইকে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। ভোটার কার্ড বা ভোটার লিস্ট ভেরিফিকেশনের জন্য বিহারে দু হাজার তিন সালের ভোটার লিস্টকে বেসিক লিস্ট ধরেছে নির্বাচন কমিশন। অন্যদিকে জানা গিয়েছে যে আমাদের রাজ্যের দু হাজার দুই সালের ভোটার লিস্টকে বেসিক লিস্ট ধরে ভেরিফিকেশনের কাজ শুরু হবে। আজকের আপডেটে আমাদের রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য ইনিউমারেশন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, নাগরিকত্ব প্রমাণের জন্য কি কি ডকুমেন্টস এখন থেকেই জোগাড় করে রাখবেন, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পর এবার নির্বাচন কমিশনের নজরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। বিহারে কি কি তথ্য লিখে ইনিউমারেশন ফর্ম বা গণনা ফর্ম ফিল আপ করবেন, কারা এই ফর্ম ফিল আপ করবেন, কি কি ডকুমেন্টস সাবমিট করবেন, সেই নিয়ে আমি অলরেডি তিনটি ভিডিও আপলোড করেছি। ভারতীয় নির্বাচন কমিশনের সূত্রে জানা যাচ্ছে, আগামী মাসের মধ্যে আমাদের রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে নির্বাচন কমিশনের। পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকার এসআইআর হয়েছিল। তেইশ বছর পর আবার চলতি বছরের আগস্ট থেকে তা হতে চলেছে বলেই কমিশন সূত্রে জানা গিয়েছে। ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যেই নির্দেশিকাও পাঠানো হয়েছে কমিশনের তরফে। কমিশন সূত্রের খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে পশ্চিমবঙ্গেও। প্রসঙ্গত, আমাদের রাজ্যে আগামী বছরের এপ্রিল মে মাসে বিধানসভা ভোট হওয়ার কথা আছে। সাম্প্রতিক কালীগঞ্জ উপনির্বাচনেও এই একই কাজ করেছে নির্বাচন কমিশন। প্রথমে অনলাইনে আবেদন শুরু হবে, তারপর বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কমিশনের প্রতিনিধিরা। ভুয়ো ভোটার কার্ড তৈরির প্রমাণ মিললে এফআইআর দায়ের করা হবে। যদিও নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। গত মঙ্গলবার দলের লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক এবং রাজ্যের তিন মন্ত্রী নির্বাচন কমিশনের সদর দপ্তরে গিয়ে এ বিষয়ে তাদের আপত্তির কথা জানিয়েছেন। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। যদিও কমিশনের নতুন নির্দেশিকায় দু দুই সালকে ভিত্তি হিসাবে ধরা হয়েছে। সাম্প্রতিক সময়ে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিপুল পরিমাণে ভোটারের নাম তালিকাভুক্ত করেছিল নির্বাচন কমিশন, যা নিয়ে বিভিন্ন বিরোধী দল আগেই আপত্তি তুলেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যাতে এমনটা না হয় সেই বিষয়েও রাজ্যের শাসক দল বার্তা দিয়েছে নির্বাচন কমিশনকে। সুতরাং আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন আমাদের রাজ্যে দু হাজার দুই সালের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা হওয়া ভোটার তালিকাকে বেসিক লিস্ট ধরে সারা রাজ্য জুড়ে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হবে আগামী আগস্ট মাস থেকে। বিহার রাজ্যের ক্ষেত্রে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য নির্বাচন কমিশন যে যে নিয়ম লাগু করেছে সেই একই নিয়ম আমাদের রাজ্যের ক্ষেত্রেও লাগু হবে, সে কথা বলাই বাহুল্য। আর ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য ইনিউমেরেশন ফর্ম ফিল আপের জন্য কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখবেন তা নিয়ে আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি এবং নাগরিকত্ব প্রমাণের জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে তাও আলোচনা করা হয়েছে। তাই ডেসক্রিপশন বক্সে দেয়া ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখে নিতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।